ভালুকায় অটোরিকশা চার্জ দিতে গিয়ে চালকের মৃত্যু। ANB news desk. বিস্তারিত আফরোজা আক্তারের প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় ব্যাটারিচালিত অটোরিকশায় চার্জ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আমান উল্লাহ আমান ৩৫ নামে এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। রোববার ৬ অক্টোবর দুপুরের দিকে উপজেলার গোয়ারি গ্রামের কুচালিয়ারটেক পাড়ায় এ ঘটনা ঘটে। আমান উল্লাহ কুচালিয়ারটেক পাড়ায় উসমান গনির ছেলে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িতে নিজের অটোরিকশায় চার্জ করতে যান আমান। এ সময় তিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হন। তাকে বাঁচাতে গিয়ে তার মা হাফিজা খাতুনও আহত হন। আশঙ্কাজনক অবস্থায় আমানকে উদ্ধার করে ভালুকা সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শামসুল হোসাইন ঘটনার সত্যতা নিশ্চিত করেন। anbnews24.com, Bhaluka, Mymensingh.